বলেছিলাম না মুর্শিদাবাদ নামটাকে ব্র্যান্ড বানিয়ে ছাড়বো, তো সেটাই করেছি ভাই।
বীরভূমে আমার বাড়ি, বীরভূমে আমি থাকি।
তোমরা বর্ধমানের নাম শুনেছো?
মুর্শিদাবাদের ছেলে মানেই এক একটা আগুন।
মুর্শিদাবাদ,
বর্ধমান,
জেলায় জেলায় বাড়ছে এখন ছাবড়িদের দল। এদের পেছনে বাঁশটা আমি ছাড়া কে দেবে বল?
মুর্শিদাবাদ নামটাকে ব্র্যান্ড বানিয়ে ছাড়বো।
বীরভূমে আমার বাড়ি,
বর্ধমান জেলার
জেলাগুলোর নাম নিয়ে করছে ছাপড়ি গিরি, এরা নাকি গ্যাং বানায়, এদিকে চেয়ে খায় বিড়ি।
বীরভূম আমার জেলার নাম, আমরা গ্যাং নিয়ে ঘুরি না বড় ভাই, গ্যাং তৈরি করি।
চুপ কর বানা, এরা নাকি গ্যাং বানাবে, বিড়ি বানাকে যা বানা তোরা। তো বন্ধুগণ কেমন আছো সবাই?
রোম রোম ভাইও।
তো আজ আমি ধরে নিয়েছি পশ্চিমবঙ্গের কয়েকটা জেলার ছাবড়ি বোকাচোদাদেরকে, যাদের কাজই হলো জেলাগুলোকে ছাবড়ি বানানো।
বলেন কি?
হ্যাঁ, আমি যা বলি সব সত্যি বলি, ভিডিও লাস্ট পর্যন্ত দেখো, সব বুঝতে পারবে।
বর্ধমান জেলার ছেলে মেয়েদের সবাই দেয় টাওয়ার, কারণ তাদের আছে আলাদা লেভেলের পাওয়ার।
মানুষ ছাবড়ি হয়, বাইক ছাবড়ি হয়, দুদিন পরে শুনবে পাড়া জেলাগুলো ছাবড়ি হয়ে গেছে এদের জন্য। কিছুদিন পর জেলাগুলো চুল কাটা করে ঘুরে বেড়াবে এদের মতো করে।
আমরা হচ্ছে আইফোন, আইফোন যেরকম আলাদা চার্জার দিয়ে চার্জ হয় না,
আমরা মালদার ছেলে বস।
আমরা কোনো বালচাল মেয়ের সঙ্গে কানেক্ট হয় না।
ব্যাস অনেক হয়েছে, আর যদি না রড গরম করে তোদের পিছনে ভরে দিয়েছি তো আমার নাম দীপ নয়।
మాస్ అనే పదానికి బొడ్డు కోసి పేరెట్టిందే ఆయన చూసే.
মুর্শিদাবাদটাকে যারা ছাবড়ি বানাচ্ছিস, আয় বেরিয়ে না আয়।
মুর্শিদাবাদকে নিয়ে ভিডিও বানায় বলে কিছু মানুষের খুব জ্বলে, তাই তো মুর্শিদাবাদ সবসময় ট্রেন্ডিং এ চলে।
নবাবরা যদি বেঁচে থাকতো তাহলে হাজার দুয়ারি না বানিয়ে তোদের পদে মেরে পদে হাজারটা ফুটো বানিয়ে দিত। তারপর ছোচানোর সময় ভুলে যেতিস কোন ফুটেতে হেগেছিলি। বাড়া এরা আসে কোত্থেকে?
মুর্শিদাবাদকে নিয়ে যারা roast করো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, কামানটা দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ দেখতে পাচ্ছি। তোর পিছনে বারুদ গুজে ওই কামানে ভরে পোক করে দেবো, সোজা মির্জাপুরে কোলে গিয়ে পড়বি, ছাপুরি শালা।
বেশি মুর্শিদাবাদ কেন roast করিস না, নাহলে এই কামানটা দেখছিস তো।
হ্যাঁ রে মারা, নবাবরা তো কামানগুলো বানিয়েছিল তোদের রিলস বানানোর জন্য। নবাবরা যদি জানতো যে আমাদের পরবর্তী প্রজন্ম এই কামানগুলো রিলস বানানোর জন্য ব্যবহার করবে, তাহলে ইংরেজদের সাথে লড়তোই না। কি বলতো জানিস? তোরা পোঁদ মারা গেছা, গোলাম হয়ে যায়।
মালদা মুর্শিদাবাদ ভাই ভাই, বীরভূম চুদির ভাই।
এইবার এই ছাপড়ি এত হ্যান্ডেল মারে যে এর হাত স্থিরই থাকছে না। যা রে তুই ঝোপে গিয়ে একটু হালকা হয়ে আয়, তোর হাত হ্যান্ডেল মারতে চাইছে।
আমরা আইফোনের মতো, আইফোন যেমন যেমন তেমন অ্যাপ সাপোর্ট করে না,
যেমন আমরা মুর্শিদাবাদের ছেলে, আলতু ফালতু মেয়েকে পাত্তা দিই না।
মুর্শিদাবাদের লোকেদেরকে বলছি, এদেরকে তোমরা দূর করতে পারছো না, তোমাদের মুর্শিদাবাদটাকে এরা ছাপুরি বানিয়ে দিচ্ছে সব।
আমরা মুর্শিদাবাদের ছেলে বস, আর মুর্শিদাবাদের ছেলে মানে এক একটা বাঘ।
কেলা চোদা, মুখে 250 দাড়ি রেখে নিজেকে বাঘ ভাবছিস তুই? তুই বাঘ নয় রে, বাগাল। শালা শরীরটা একবার চেয়ে দেখ, ইংরেজিরা মুর্শিদাবাদ দখল করার পর কি তোকেই প্রথম গোলাম বানিয়েছিল? হ্যাঙ্গারে গেঞ্জি ঝুলছে, তারা ক্লিপটা লাগিয়ে দি, না হলে কেউ যদি দিয়ে দেয় ফু, উড়ে যাবি তুই। হ্যাঁ এবার ঠিক আছে, ছাপুরি শালা বাঘ হবে।
যদি না জেনে থাকুন একটু জেনে রাখুন, মুর্শিদাবাদের ছেলে মানে এক একটা আগুন।
তোর যা এবার চেন্নাই যা, সেখানে ভোটে দাঁড়িয়ে মন্ত্রী হয়ে যা, মুর্শিদাবাদ আর আসিস না।
কি করবো ভাই, প্রবাসে যেতেই হবে।
এ তো বাড়া সত্যি চলে যাচ্ছে, পড়গে যা। তো বালছাল ট্রেন্ড গুলো শুরু কে করেছিল?
মুর্শিদাবাদ, কলকাতা, বীরভূম, বাঁকুড়া, বর্ধমান, তোমরা এবার থামো। আমি যখন শুরু করেছি আমি শেষ করব।
ওরে বাবা, সবাইকে ছাড়, একে ধর।
বলেছিলাম না মুর্শিদাবাদ নামটাকে ব্র্যান্ড বানিয়ে ছাড়বো, সেটাই করেছি ভাই।
হ্যাঁ রে, নবাবরা তো মুর্শিদাবাদে লেবার খাটতো, ব্র্যান্ড তো তুই বানালি মুর্শিদাবাদটাকে। হাফ ব্যাটারি রিমোটে ঢুকে যাবি তুই। সে নাকি বলে মুর্শিদাবাদটাকে ব্র্যান্ড বানিয়েছে, এটা কি মানা যায়? চুদির ভাই, ভাই মুকুট পরে নিজেকে নবাব ভাবিস? তুই নবাব নয় রে, তুই নোবিতা। দেখ দেখ মারা, ওই খেবলাটার মতনই দেখতে, সেম টু সেম, খড়ের পালয়ের মতো চুল।
মুর্শিদাবাদ নামটাই ব্র্যান্ড, আগে কেউ জানতো না।
হ্যাঁ রে, তুই তো সব জানিস, পলাশি যুদ্ধের রেফারি ছিলিস তুই। তুই বাঁশিটা বাজানোর পরই তো পলাশি যুদ্ধটা শুরু হয়েছিল। সালা
মুর্শিদাবাদ নামটাই ব্র্যান্ড, আগে কেউ মানতো না, আমি মানুষকে মানতে বাধ্য করেছি।
হাফ ব্যাটারি চপা দেখতে পাচ্ছ? এর কাজ হলো ভিডিওতে ঝাড়ি মারা।
আমরা অন্য লেভেলের মাস্টার, আর তোমরা যখনই আমাদের সব বন্ধুগুলোকে একসাথে দেখবা তখনই তোমাদেরকে মনে হবে আমরা গ্যাংস্টার।
গ্যাংস্টার? পাড়ার ছেলেরাকে খেলা নেয় না দুধ ভাত বানিয়ে দেয়, এটা কি গ্যাংস্টার হবে?
তুই তোর আয়াত্তের মধ্যে থাক, আমার সাথে লাগতে আসিস না, কারণ আমি সমুদ্র।
হ্যাঁ এই নে, সমুদ্রে মুতে দিলাম।
তোমাকে দেখে জলে তো তারাই, যারা তোমাকে ফলো করার পরেও আনফলো করে পালায়।
না না, মিললো না, আমি ভালো করে মিলে দিচ্ছি। তোমাকে দেখে জলে তো তারাই যাদের তিল আছে আমেরি জান, যারা বুঝে গেছো তারাই শক্তিমান।
বীরভূমে আমার বাড়ি, বীরভূমে আমি থাকি। বীরভূমের ছেলেরা যদি আমাকে একটু সাপোর্ট করে তো বীরভূমটাকে আমি ব্র্যান্ড বানিয়ে দিতে পারি।
হ্যাঁ, অজয় দেবগানের মামা তো ভাই সারাদিন গুটকা খায়, সে নাকি বলে বীরভূমটাকে ব্র্যান্ড বানাবে। দেখি তুই কিভাবে বীরভূমটাকে ব্র্যান্ড বানাস।
আমরা বীরভূমে থাকি, লোকে কে কি বলছে আমার দেখার দরকার নাই। একটা কথা মনে রাখবে বড় ভাই, এটা কিন্তু বীরভূম সিটি।
এইবার বীরভূমটা সিটি কবে হলো রে মা? তুই কি হালকা কেলাচোদা আছিস? এই লোহাপুরে প্লাস্টিকটা কি করছিস? তোমরা দূর করতে পারছো না একে, আবার বলে বীরভূমটা সিটি। তুই কি পড়াশোনার বয়সে চেন্নাই গিয়ে মুখ্যমন্ত্রী হয়েছিলি?
হ্যাঁ। দুল কোমরে ঝুল, আমাদের বীরভূমের মেয়েরা মেকআপ ছাড়াই বিউটিফুল।
মারা মিলিয়ে দিলে হয়ে গেল বল। দাঁড়া ঠিক আছে, আমি তোর জন্য দু লাইন বলছি। তুই যাকে সুদাবি সুদা, তুই হচ্ছিস বীরভূমের একমাত্র কেলাচোদা। এরপর আমার জেলা বাঁকুড়ার ছাবড়িগুলোকে ধরে বাঁশটা দিই ভরে।
ব্র্যান্ড বলে যদি কিছু হয়ে থাকে তাহলে অন্য কোনো জেলা নয়, অনলি বাঁকুড়া জেলা।
আচ্ছা, ওরে আমার কেলাচোদা ছাবড়ি ভাই, যদি বাঁকুড়া জেলায় অনলি ব্র্যান্ড হতো তাহলে জকি জাঙ্গিয়া, বিগ বস, সানি লিওনি, মিয়া খালিফা গান মারাচ্ছে।
এক ভাই, বাঁকুড়াটাকে ব্র্যান্ড বানাতে গিয়ে তুই র্যান্ড বানিয়ে দিচ্ছিস। আমরা নেতাজি টেরাকোটা শিল্পকে নিয়ে খুশি আছি, তোর মতো বিড়ি লাগবে না আমাদের।
ব্র্যান্ড বলে যদি কিছু হয়ে থাকে তাহলে অন্য কোনো জেলা নয়, অনলি বাঁকুড়া জেলা।
বিড়ি খেয়ে তো ভিডিও বানা, বিড়ি খেয়ে খেয়ে বাঁকুড়াটাকে ব্র্যান্ড বানাতে পারবি নাকি জানি না, তবে তুই বিড়ি খেয়ে খেয়ে বাঁকুড়াটাকে ব্র্যান্ড অবশ্যই বানিয়ে দিবি। বাঁকুড়া জেলার মানুষেরা তোর থেকে যথেষ্ট সভ্য, আর তোর যেসব ফ্যান আছে তারা সব এক একটা অসভ্য ছাপুরি শালা। বেশ ভাই, বাঁকুড়ার জন্য যখন এত কিছু করছিস তাহলে আর তোর মূর্তিটা গোপালগঞ্জে বানানোর ব্যবস্থা করে দিচ্ছি, দাঁড়া। যাদের বাঁকুড়া জেলাতে বাড়ি তারা ঠিক বুঝে গেছে আমি কোন জায়গার কথা বলছি।
টুপুর বৃষ্টি পড়ে নিম গাছের তলায়,
আর উল্টো করে তোর পন মারে আমাদের পাড়ার ভোলায়।
একদম রাইমিং বলে ভাইয়া জি।
এই তোদের জন্য যদি বাঁকুড়াটা ছাপড়ি হয়েছে, তাহলে বাঁকুড়া জেলার লোক তোদের উল্টো করে। বাকিটা ইতিহাস। এইরকম বাকচোদিতে বর্ধমানের মেয়েরা নয় পিছিয়ে, ভিডিও বানাচ্ছে কোমর বেঁকিয়ে।
বর্ধমানের নাম শুনেছি কিন্তু বর্ধমান
এ পিছনে তোর বাবা আসছে লাঠি নিয়ে, দেখ দেখ জানে কথা ভয়, তবু ভিডিও বানাতে ছাড়বে না।
কিছু মুর্শিদাবাদের ছেলে আছে আমাদেরকে নিয়ে করছে রোজ, তারা হয়তো এইটা জানে না।
এইটা আবার কি কৃমির ওষুধ খেয়ে গেছে? বুঝতে পারছি তোদের সুরসুর করছে।
একটা আছে আমাদের মধ্যে।
না কিছুই তো নেই, ভিডিও বানানো বাদ দিয়ে কিছু খেয়ে যা, অল্প শরীরটা লাগা, ভাগ সালা। এখানেই শেষ নয়, বাঁকুড়া জেলার ছেলেরা বর্ধমানকে নিয়ে ঝগড়া করছে,
না হলে আমার গায়ে গামছা, তোদের বর্ধমানের ছেলেগুলো বাঁকুড়ার চামচা।
আবার বর্ধমানের ছেলেরা বাঁকুড়া জেলাকে নিয়ে ঝগড়া করছে।
বাঁকুড়া জেলার খানকির ছেলে, নিজের অকাতের থেকে বেশি কথা বলিস না।
মানে বিষয়টা ঠিক এইরকম। এইরকম কুকুর দেখলে মারবে ডেলা। আজকের মতো শেষ করলাম আমার এই খেলা।
ওহে কি করিলে বলো পাইব তোমারে।